সামান্য বৃষ্টি হলেই কৈলাসহরে লক্ষ্মীপুর গ্রাম পঞ্চায়েতের পাঁচ নম্বর ওয়ার্ড এবং ছয় নম্বর ওয়ার্ডের সমস্ত বাড়িঘরে জল জমে যায়। এলাকায় ড্রেন না থাকায় জল নিষ্কাশন হয় না, যার ফলে একদিন বৃষ্টি হলে দশ দিন বাড়িঘরে জল জমে থাকে। বিগত দু বছর ধরে গ্রামবাসীরা এই ভোগান্তির শিকার হচ্ছেন। গ্রামবাসীরা কয়েকবার স্থানীয় লক্ষ্মীপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান এবং পঞ্চায়েত সচিবকে লিখিতভাবে এবং মৌখিকভাবে জানানোর পর কোনো ধরনের পদক্ষেপ না নেওয়ায় কৈলাসহর মহকুমা শাসক, গৌরনগর ব্লকের বিডিও এবং ঊনকোটি জেলার জেলা শাসককেও কয়েকবার লিখিতভাবে জানানোর পরও দু বছর ধরে কেউ কোনো ধরনের পদক্ষেপ না নেওয়ায় লক্ষ্মীপুর গ্রাম পঞ্চায়েতের পাঁচ নং এবং ছয় নং ওয়ার্ডের জনগণরা মঙ্গলবার একত্রিত হয়ে কৈলাসহর টিলাবাজার রাস্তাটি সকাল দশটা থেকে অবরোধ করে বিক্ষোভ প্রদর্শন করে। তাদের দাবি, পূর্বে এই এলাকায় জল নিষ্কাশনের যে ব্যবস্থা ছিল তা বর্তমানে পুরোপুরিভাবে বন্ধ। জল নিষ্কাশন বন্ধ থাকার ফলে এলাকায় প্রায় তিন শতাধিক পরিবারের বাড়ি ঘরে জল ঢুকে গেছে, এমনকি অনেকেই রান্না চুলা জলের নিচে। প্রায় সাড়ে তিনশো কানি জায়গায় জলের জন্য চাষের অযোগ্য হয়ে রয়েছে। বিগত দুবছর ধরে এলাকাবাসীরা বারবার জেলা শাসক থেকে শুরু করে প্রশাসনের কার্যকর্তাদের লিখিতভাবে জল নিষ্কাশনের ব্যবস্থা করার জন্য দাবি জানিয়েছে। দুই বছর অতিক্রান্ত হয়ে গেলেও আজ পর্যন্ত প্রশাসনের তরফ থেকে জল নিষ্কাশনের ব্যবস্থা করা হয়নি, যার ফলে বিগত দুই দিনের বৃষ্টিতে বর্তমানে এলাকার বাড়ি ঘরে জল ঢুকে গেছে। এক প্রকার বাধ্য হয়ে এলাকাবাসীরা লক্ষ্মীপুর গ্রাম পঞ্চায়েতের পাঁচ এবং ছয় নম্বর ওয়ার্ডের টিলাবাজার কৈলাসহর সড়কে নয়াপত্তন এলাকায় টায়ার চালিয়ে পথ অবরোধ করে মঙ্গলবার।
কে আমরা এখানে বিগত দুই বছর থেকে আমাদের লক্ষ্মীপুর পঞ্চায়েতের পাঁচ এবং ছয় নং ওয়ার্ডের জল নিষ্কাশনী ব্যবস্থা নিয়ে গণ আন্দোলনে আমরা এখানে গণ অবস্থানে সবাই সমবেত হয়েছি। দল মত নির্বিশেষে আমরা সবাই লক্ষ্মীপুর এবং নয়াপতনের সমস্ত অংশের মানুষ। আমরা গত দুই বছর থেকে বৃষ্টির জল এবং এই বর্ষাকালীন জল নিষ্কাশনী ব্যবস্থা না থাকার কারণে অনেক দুর্ভোগ পোহাতে হচ্ছে এবং অনেক বাড়ি বৃষ্টি, অল্প বৃষ্টি হলেই বাড়ির উঠানে, আঙিনায়, পেছনে সবাই সব জায়গায় জল ঢুকে পড়ে। সেই সাথে আমাদের পাশেই এখানে দুইশো কানির উপরে জায়গা আছে, ক্ষেতের জায়গা, যেগুলা ক্ষেতের প্রায় অযোগ্য হয়ে পড়েছে। বৃষ্টির সময় এখানে চাষাবাদ করা যাচ্ছে না। আমাদের এই দাবি গত দুই বছর থেকে দাবি চলছে। আমরা বারবার পঞ্চায়েত, আমাদের লক্ষ্মীপুর পঞ্চায়েত, বিজেপি পরিচালিত পঞ্চায়েতের সাথে আমরা বারবার এই ব্যাপারে আলোচনায় বসেছি। তারা বারবার তালবাহানা করেছে, আজ পর্যন্ত কোনো জল নিষ্কাশনী ব্যবস্থা করে দেওয়ার কোনো ব্যবস্থাই ওনারা করেননি।
আমরা ব্যাপারটা আমাদের গৌরনগর আরডি ব্লকের বিডিও মহোদয়কেও লিখিতভাবে জানিয়েছি, আমাদের ডিএম মহোদয়কেও আমরা জানিয়েছি, কিন্তু এখন পর্যন্ত তার কোনো সুরাহা না হওয়ায় আমরা কোনো উপায়ান্তর না পেয়ে সর্বশেষ আমাদের যে গণতান্ত্রিক অধিকার রক্ষার জন্য আমরা আজকে এই রাস্তা রোকো অভিযানে আমরা এখানে সমস্ত অংশের মানুষ আমাদের এলাকার স্বার্থে আমরা এখানে আজকে সমবেত হয়েছি এবং যতক্ষণ পর্যন্ত আমাদের এই দাবি পূরণ করা হচ্ছে না ততক্ষণ পর্যন্ত আমাদের এই গণ অবস্থান চলবে। আমরা প্রশাসনকে বলতে চাই, আমাদের ন্যায্য দাবি আদায়ের জন্য আপনারা একটা ব্যবস্থা করুন, আর না হলে আমাদের আন্দোলন আগামীতে আরও বড় আন্দোলন হবে এবং আরও রাস্তার উপর আন্দোলন চলবেই আমাদের। ধন্যবাদ আপনাদের সবাই।
তো এই যে জল নিষ্কাশন না করার ফলে এতে আপনাদের কি সমস্যা হচ্ছে?
সমস্যা প্রতিটা বাড়িতে, এই যে নয়াপতন আমাদের মেইন রোডের পাশেই যে পাড়াটা আছে, যদি একটু বৃষ্টি হয়, বৃষ্টি হলে প্রতিটা বাড়ির জলের নিচে থাকে, যে উঠান আঙিনা আছে, মানুষ ঘর থেকে বের হতে পারছে না। কিছু বাড়িঘর আছে যেগুলাতে এখনও চুলার রান্না বান্না করা হয়, জল চুলার মধ্যে চলে যাচ্ছে, রান্না বান্না করা যাচ্ছে না। তারপরে আপনার ছোটো ছোটো বাচ্চারা আছে, ছোটো ছোটো বাচ্চারা আছে, এরা অসুস্থ হওয়ার সম্ভাবনা আছে। সেই সাথে মনে করেন প্রাকৃতিক কাজে যাওয়ার জন্য অনেক সময় আপনার ল্যাট্রিন বাথরুমে যাওয়ারও ব্যবস্থা থাকছে না, বৃষ্টি হলে ওইগুলা ভাসিয়ে দিয়ে যাচ্ছে জল, এবং এই সাথে মানে নোংরা আবর্জনা চতুর্দিকে মানে ছড়িয়ে যাচ্ছে, সে মানে এতে আপনার রোগ জীবাণু ছড়ানোরও একটা সম্ভাবনা থাকছে। এই দুর্ভোগ আমরা দুই বছর থেকে পোহাচ্ছি।
Bureau report, Jana Darpan.